আসসালামু আলাইকুম। তো কি অবস্থা কমার্সিয়ানরা? তো আমি যখন ইন্টারমিডিয়েট ইন্টারমিডিয়েট স্টুডেন্ট ছিলাম, তখন আমি যখন অ্যাকাউন্টিং করতাম তখন একটা কমন প্রবলেম আমি ফেস করতাম। এটা হচ্ছে আমি আর্থিক বিবরণী ঠিক আছে আমি ছক টক মুখস্থ করতাম, কিন্তু এত এন্ট্রি ছিল, এন্ট্রিগুলো আমি দেখা যাচ্ছে এন্ট্রি একটা বইয়ের হবে, ধরো বিশদায় বিবরণীর এন্ট্রি হবে, বাট আমি ওইটা ডিফারেন্ট জায়গায় দিয়ে দিচ্ছি, আর্থিক অবস্থার বিবরণীতে দিয়ে দিচ্ছি। বাট এই মিস্টেকটা নর্মালি হয় না, বিশদায় বিবরণী, তারপর মালিকানা সত্ত্ব বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী, এই এন্ট্রিগুলো কোনটা কোন এন্ট্রিগুলো কোন বইতে যায় এটা আমরা নর্মালি জানি। বাট এটাও অনেকের প্রবলেম হয়, কারণ অনেকে সায়েন্স থেকে কমার্সে শিফট করে। বাট মেইন যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে এন্ট্রিগুলো এক্স্যাক্ট কোনটার আন্ডারে বসবে এটা আমরা বুঝি না বা বুঝতে পারি না। এটা অ্যাকচুয়ালি হিউজ প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে। তুমি যত প্র্যাকটিস করবা তত তোমার আইডিয়া বাড়বে। আর আর্থিক বিবরণী নিয়ে আমি বারবার ভিডিও দিই, এটার একটাই কারণ, এখানেই তোমার চল্লিশ মার্ক আসতেছে। হ্যাঁ, তোমার ফার্স্ট পেপারে বিশ মার্ক, দুইটা সৃজনশীল, সেকেন্ড পেপারে বিশ মার্ক, দুইটা সৃজনশীল, চল্লিশ মার্ক। তাই এই আর্থিক বিবরণী নিয়ে আমি লিটারেলি একটা এপিসোড করব যে আর্থিক বিবরণী যে যে জায়গায় যত খুঁটিনাটি প্রবলেম আছে, প্রিভিয়াসলি সমন্বয়ের ভিডিও দিয়েছি, সমন্বয় নিয়েও আরও ইন ডিটেল ভিডিও আসবে সামনে। তো আজকে আমরা কথা বলবো যে আর্থিক বিবরণী এন্ট্রি বারবার ভুল করি ভাইয়া, অ্যাকচুয়ালি কি করব, কিভাবে এই সমস্যাটা সমাধান করব। তো তোমরা যারা ছাব্বিশ ব্যাচের স্টুডেন্ট আছো, তোমরা তো কেবল শুরু করতেছো, তোমরা এখনো টের পাবা না। যখন তুমি আর্থিক বিবরণী শুরু করবা তখন টের পাবা যে অ্যাকচুয়ালি ভুলগুলো কোথায় হচ্ছে। পঁচিশ ব্যাচের যারা পোলাপান আছো তারা অলরেডি বুঝতেছো যে তোমার তুমি এই সমস্যাটার মধ্যে দিয়ে যাচ্ছ, যে এন্ট্রিগুলা কোনটা কিভাবে হবে এটা তুমি আইডিয়া করতে পারতেছো না। হ্যাঁ, তো প্রথমে আসি, স্টেপ বাই স্টেপ আসি। প্রথমে তোমার হিসাব খাত সম্পর্কে একটা ধারণা রাখতে হবে। হিসাব খাত কি? তোমার খরচ এবং আয় কোনটা কোন জায়গায় বসবে এটা তোমাকে জানতে হবে। তো এটা মনে রাখার আজকে একটা তোমাদেরকে সহজ টেকনিক বলে দিব। তো চলো, প্রথমেই আমাদের বুঝতে হবে খরচ ও আয় সমূহের একটা কনসেপ্ট আছে যে কোনটা কোন খরচ, প্রত্যক্ষ পরোক্ষ দুই টাইপের খরচ আছে সবগুলোরই, পরিচালন আর অপরিচালন। এখন পরিচালন খরচ বলতে কি বুঝি? নর্মালি বুঝো, পরিচালন খরচ কি? তোমার প্রতিষ্ঠানটা পরিচালনা করার জন্য রেগুলার যে খরচগুলো হয় সেটাকে বলে পরিচালন খরচ। ওকে, অর্থাৎ তোমার মান্থলি মান্থলি বেসিসে বা ডেইলি বেসিসে যে খরচগুলো হয় সেটা হচ্ছে তোমার পরিচালন খরচ। যেমন একটা কারখানা যদি তুমি চালাতে চাও, এই কারখানা তোমার বিদ্যুৎ বিল দেওয়া লাগবে, শ্রমিকদের বেতন দেওয়া লাগবে, এগুলো কি তোমার কারখানা পরিচালনা করার সময় খরচগুলো হচ্ছে। তেমনিভাবে অপরিচালন খরচ কি? মানে যে খরচগুলো নর্মালি হয় না, একটা অকেশনের পর হয়, এটা হচ্ছে অপরিচালন খরচ। বোঝা গেছে? তো আমরা খরচ সমূহকে মূলত খরচ বা আয় সমূহকে দুঃখিত, আমরা নর্মালি খরচ বা আয়সমূহকে দুইটা মেজর খাতে ভাগ করতে পারি। একটা হচ্ছে পরিচালন আয়, পরিচালন খরচ, অপরিচালন আয়, অপরিচালন খরচ। এই দুইটা মেজর খাতে আমরা ভাগ করলাম। এখন এই পরিচালন আয়, পরিচালন খরচ, অপরিচালন আয়, অপরিচালন খরচে যাওয়ার পূর্বে তোমাকে আগে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি আমার বই কয়টা আছে এবং ওই বইয়ে কি কি অ্যাকচুয়ালি আমাকে বের করতে হয়। যেমন বিশদায় বিবরণী, বিশদায় বিবরণী কেন প্রস্তুত করা হয় ভাইয়া বলো তো? বিশদায় বিবরণী প্রস্তুত করা হয় যেন তুমি কোম্পানিটা প্রফিটেবল কিনা বা কোম্পানির ক্ষতি হচ্ছে কিনা সেটা তুমি বুঝতে পারো। এটা অ্যাকচুয়ালি তোমার অ্যাট লাস্ট বের করা হয় নিট মুনাফা, নিট মুনাফা, মুনাফা। তার মানে কি, এখানে তুমি কমন সেন্স দিয়ে চিন্তা করো, তুমি মুনাফা কিভাবে বের করো? যাবতীয় আয় থেকে যাবতীয় খরচ বাদ দিলে তুমি মুনাফা পাও না। তার মানে কি বিশদায় বিবরণীর মেইন উপাদানগুলো কি কি, কোন কোন খাতগুলো আসে, আয় আর ব্যয়ের খাতগুলো আসে, বোঝা গেছে? এখন এটার মধ্যে আরো ভেঙ্গে ভেঙ্গে আছে। যেমন হচ্ছে প্রথমে তোমার বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে হবে, বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে তোমার পরিচালন মুনাফা থাকতেছে। তো পরিচালন মুনাফার সাথে আবার অপরিচালন আয় যোগ করতে হয় এবং অপরিচালন ব্যয় বাদ দিতে হয়, বাদ দিয়ে তোমার পরিচালন মুনাফা সরি তোমার নিট মুনাফা বের করতে হয়। তো এইভাবে বিভিন্ন স্টেপ আছে, বাট স্টেপে আমরা পরে যাচ্ছি, তোমার আগে বেসিক জিনিসটা বোঝাই। তো বিশদায় বিবরণীতে আমরা কি বের করি? নিট মুনাফা। তো বিশদায় বিবরণী কোন কোন জিনিস আসতেছে এটা আমরা বুঝতেছি, কোন কোন এন্ট্রি আসবে এটা একটা বেসিক ধারণা তুমি পাচ্ছ। তারপর আসে মালিকানা সত্ত্ব বিবরণী। সত্ত্ব বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণীতে মূলত আমরা কি করি যে একটা প্রতিষ্ঠানে মালিকের মালিকানা সত্ত্বটা কত আছে এটা আমরা বোঝার চেষ্টা করি। তো এখানে মালিকানা সত্ত্ব বিবরণীতে মূলত তোমার মালিকের মূলধন, মূলধনের পরিমাণ বের করা হয়, অর্থাৎ তোমার নিট মূলধন কত আছে সেটার পরিমাণ বের করা হয়। আর আরেকটা বই আছে সেটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। তো আর্থিক অবস্থার বিবরণীতে আমরা কি নির্ণয় করি? আর্থিক অবস্থা, অবস্থার বিবরণী। আর্থিক অবস্থার বিবরণীতে আমরা মূলত সম্পদ এবং দায়সমূহ তোমার কাউন্ট করি যে আমার সম্পদ প্রতিষ্ঠানে কত আছে এবং দায় কত আছে, আমার প্রতিষ্ঠানে যে অ্যাসেট আছে সেই অ্যাসেটগুলো দিয়ে আমি আমার দায় মেটাতে সক্ষম কিনা। এখন এটা দায়টা দুই টাইপের হতে পারে, স্বল্পমেয়াদী দায়, দীর্ঘমেয়াদী দায়। সেমভাবে সম্পদও দুই টাইপের হতে পারে, স্বল্পমেয়াদী সম্পদ, দীর্ঘমেয়াদী সম্পদ, সরি চলতি সম্পদ আর স্থায়ী সম্পদ। হ্যাঁ, তো এখানে মূলত সম্পদ এবং দায় আসে। তারপর হচ্ছে তোমার বিশদায় বিবরণীতে তুমি মুনাফা বের করতেছো, অর্থাৎ আয় আর ব্যয় জিনিসগুলো আসে। আর মালিকানা সত্ত্ব বিবরণীতে মূলধন বের করতেছো, তো মূলধন রিলেটেড জিনিসগুলো এখানে আসে। বোঝা গেছে? Basic concept clear? ওকে, এখন আসি আমরা ইন ডিটেলসে ঢুকি।
ওকে, এখন আমাদের বুঝতে হবে এই যে তিনটা বই, তিনটা বইয়ের বিভিন্ন সেকশন, সেকশনগুলোর মধ্যে এই চারটা জিনিস আসে, পরিচালন আয়, পরিচালন খরচ, অপরিচালন আয়, অপরিচালন খরচ। এই চারটা জিনিসগুলোর বিভিন্ন তোমার এন্ট্রি আছে, এন্ট্রিগুলো তোমার ইনক্লুডেড থাকে। হ্যাঁ, তোমাকে আমি কিছু শর্টকাট টেকনিক শিখাই দিই। নর্মালি পরিচালন আয়ের মধ্যে কি আছে? পরিচালনা আয়ের মধ্যে বেশি কিছু নাই। প্রত্যক্ষ পরিচালনা আয়ের মধ্যে বিক্রয় থেকে তোমার প্রত্যক্ষ আয় হচ্ছে, আর প্রাপ্ত বাট্টা, প্রাপ্ত কমিশন, এটা হচ্ছে তোমার পরোক্ষ আয় হচ্ছে। তো প্রাপ্ত বাট্টা, প্রাপ্ত কমিশনটা কি? যখন তোমার কোনো পণ্যটা কিনতেছে, কোন কেনার সময় তোমার কম দামে পণ্যটা কিনতেছে, অর্থাৎ ডিসকাউন্ট দিচ্ছে। এখানে তুমি ভাববা তুমি একটা ব্যবসা প্রতিষ্ঠান, তো তুমি ব্যবসা প্রতিষ্ঠান, তুমি পণ্যটা কিনতেছো, পণ্যটা যখন ক্রয় করতেছো ক্রেতার কাছ থেকে, তখন সে একটা ডিসকাউন্ট দিচ্ছে এবং কমিশন দিচ্ছে। তো এই যে তুমি কমিশনটা পাইতেছো, তো এটার নাম হচ্ছে প্রাপ্তি বা প্রাপ্ত। তো এই প্রাপ্ত বাট্টা, প্রাপ্ত কমিশন, এটা হচ্ছে তোমার পরোক্ষ পরিচালনা। হ্যাঁ, তোমার এখানে প্রত্যক্ষ পরোক্ষ মুখস্থ রাখা দরকার নেই, যে জিনিসগুলো বুঝো। একটা জিনিস মাথায় রাখবা, প্রাপ্ত প্রাপ্ত যদি তোমার খরচের সাথে বাট্টার কমিশন নর্মালি কি খরচ, যদি খরচের সাথে আগে প্রাপ্ত থাকে তাহলে বুঝবা এটা আয়, আর যদি থাকে প্রদত্ত তাহলে বুঝবা ব্যয়। ওকে, এখানে যদি প্রদত্ত বাট্টা হতো, প্রদত্ত কমিশন হতো, তাহলে বুঝবা যে এটা হচ্ছে ব্যয়। বোঝা গেছে? তারপর আছে পরিচালন খরচ। তো পরিচালন খরচের মধ্যে কি কি আছে? প্রত্যক্ষ পরিচালন খরচ, পরোক্ষ পরিচালন খরচ। প্রত্যক্ষ পরিচালন খরচগুলো কি? অর্থাৎ পণ্য ক্রয়ের সাথে ডিরেক্ট যে খরচগুলো রিলেটেড সেটা হচ্ছে প্রত্যক্ষ পরিচালন খরচ। তো তোমার মূলত এই খরচটা তোমার মনে রাখতে হবে, এটা হচ্ছে তোমার ফার্স্ট স্টেপ, এটা তোমার মনে রাখতেই হবে। হ্যাঁ, প্রত্যক্ষ পরিচালন খরচের মধ্যে ক্রয়, মজুরি, শ্রমিকের মজুরি, এই যে তুমি পণ্যটা কিনলা, কেনার সময় ধরো আটার বস্তাগুলো তুমি ট্রাক পর্যন্ত পৌঁছায় দিয়ে আসতেছো, তো এটা তুমি শ্রমিকের মজুরি দিতে হবে না, এটা ডিরেক্ট পণ্যের সাথে ইনক্লুডেড কিন্তু। তারপরে আন্তঃপরিবহন মানে কি? তোমার ক্রয় পরিবহন, মানে পণ্যটা যখন কিনতেছো তখন তোমার যে পিক আপ ভাড়াটা লাগতেছে এটা তোমার আন্তঃপরিবহন। আন্তঃপরিবহন আর এক নাম কি? তোমার ক্রয় পরিবহন। বোঝা গেছে? জাহাজ ভাড়া, আমদানি শুল্ক, এগুলো সবই প্রত্যক্ষ খরচ। ওকে, আর পরোক্ষ খরচ কোনগুলা? যেগুলো তোমার রেগুলার রেগুলেট করতে হয়, পণ্যের সাথে ডিরেক্ট রিলেটেড না, সেগুলো হচ্ছে পরোক্ষ খরচ। বেতন, বিজ্ঞাপন, রপ্তানি শুল্ক, ভাড়া। এটা জাস্ট কিছু দিলাম। সব থেকে বড় কিন্তু পরোক্ষ খরচ। তোমার মনে রাখতে হবে কোনটা? মনে রাখতে হবে এই পোর্শনটা, আর এটা মনে রাখারও দরকার না, এটা অটোমেটিক বুঝে যাবা যে নর্মালি যখন আমাদের বিশদ বিবরণটা শুরু হয়, বিক্রয়, নিট বিক্রয় আমার প্রথমে বের করতে হয়। তো নিট বিক্রয় নিট বিক্রয় থেকে তোমার বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে থাকে মোট মুনাফা। এই মোট মুনাফার সাথে পরিচালন আয় যোগ হয়, পরিচালন ব্যয় বাদ হয়, থাকে পরিচালন মুনাফা। তখন পরিচালন মুনাফার সাথে অপরিচালন আয় যোগ হয়, অপরিচালন ব্যয় বাদ হয়। এটা আমার ডিরেক্ট মাথায় সেট হয়ে গেছে কিভাবে? প্র্যাকটিস করতে করতে। তো তোমার জাস্ট একটু টেকনিক্যালি মনে রাখতে হবে যে তোমার এই জিনিসটা আগে তোমার মুখস্থ রাখতে হবে, মানে এই জিনিসগুলো মুখস্থ না রাখলে মানে হাতে গোনা কয়েকটা এন্ট্রি আছে, এটার এন্ট্রি ইনফিনিটি। পরোক্ষ খরচগুলো, পরোক্ষ খরচ মনে রাখা দরকার নেই।
এগুলার এন্ট্রি লিমিটেড, এগুলার এন্ট্রি লিমিটেড, অপরিচালন আয়ের এন্ট্রি লিমিটেড, অপরিচালন খরচের এন্ট্রি লিমিটেড, আর প্রত্যক্ষ খরচের এন্ট্রি লিমিটেড। আমরা লিমিটেডগুলো মনে রাখবো, আর বাকিগুলা অটোমেটিক আমরা কমন সেন্স দিয়ে বুঝতে পারবো যেগুলা তোমার প্রত্যক্ষ খরচের বাইরে, বাকি যা আছে সব পরোক্ষ খরচের মধ্যে চলে যাবে, অর্থাৎ তোমার পরিচালন খরচের মধ্যে চলে যাবে। ওকে, আচ্ছা, তো অপরিচালন আয় আর অপরিচালন খরচ একটা জিনিস তোমাদেরকে বোঝাই দিই, যত ডেবিট জেরের সুদ আছে, মানে সকল প্রকার খরচের সুদ, এগুলো সব অপরিচালন আয় যাবে। ডেবিট জেরের সুদ দেখো, বিনিয়োগের সুদ, প্রাপ্ত ভাড়া, এই যে দেখো প্রাপ্ত, প্রাপ্ত ভাড়া এখানে অপরিচালনায়, উপভাড়া অপরিচালনায়, ব্যাংক জমা সুদ অপরিচালনায়, অর্থাৎ তোমার ডেবিট জেরের সুদগুলো অপরিচালনায়। আর তেমনিভাবে খরচে তোমার ক্রেডিট জেরের সুদগুলো তোমার অপরিচালন খরচ হবে। দেখো ঋণ ক্রেডিট, ক্রেডিট জেরের সুদ কি হয়ে যাচ্ছে, ডেবিট হয়ে যাচ্ছে, এগুলো তোমার সব অপরিচালন খরচ। সেম ভাবে শিক্ষানবিশ ভাতা, ক্ষতি, জমাতিরিক্ত সুদ, এগুলো সব কিন্তু তোমার অপরিচালন খরচের মধ্যে চলে আসতেছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমাদের কোন এন্ট্রিগুলোর উপর ফোকাস দেওয়া উচিত। তো কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা যারা এখনো কোর্সটা এনরোল করোনি এনরোল করে ফেলো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।